আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ যে ভিসার আপডেট। ইদানিং আমরা যেসব নিউজগুলো দেখতেছি এগুলো কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট জানাতে পারেন, এবং আমাদের স্ক্রিনে দেওয়া ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ফলো দিয়ে মেসেজ করতে পারেন। আমরা চেষ্টা করবো যথাসম্ভব আপনার মেসেজের উত্তর দেওয়ার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে আমাদের যারা ইউটিউবার বাইরে আসে, টিকটকের বাইরে আসে, যারা প্রতিনিয়ত নিউজগুলো আপডেট দেয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে তার সাথে আরেকটা কথা বলতে চাই যে দয়া করে গতকাল থেকে গত দু থেকে তিন দিন অনেকগুলো ভিডিও দেখলাম যেগুলা যে মানুষ অযথা মানুষকে হয়রানিমূলক বা বিভ্রান্তমূলক কিছু নিউজ দিচ্ছেন। তো আমি আপনাদেরকে ছোট ভাই হিসাবে শুধু এতটুকু একটু উপদেশ দিতে চাই যে দশটা ভিডিও বানানো হচ্ছে, আপনি ভিডিও বানান তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি সঠিক নিউজ দিয়ে একটা ভিডিও বানান, দশটা ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। আপনি একটা নিউজ দিবেন, একটা নিউজ দিয়ে মানুষ যেন আপনার নিউজটা পেয়ে উপকার হতে পারে এবং খুশি হতে পারে, তাহলে দেখবেন আপনার চ্যানেল গ্রোথ সহকারে আপনার আপনার প্রতি একটা রেসপেক্ট, একটা বিশ্বাস চলে আসবে। অযথা কিছু কিছু নিউজ দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে না, এটা সবার পক্ষ থেকে আমি অনুরোধ করতেছি ভাই। একজনের কারণে আমরা যারা ইউটিউবে যারা নিউজগুলো দিই তারাও কিন্তু বাজে মন্তব্য শুনতে হচ্ছে কমেন্টে, কারণ অডিয়েন্সরা বাজে কমেন্ট করতে বাধ্য, তারা যেসব নিউজগুলো শুনতে শুনতে তারা বিভ্রান্ত হয়েছে। এই জন্য বলি আপনারা সঠিক নিউজটা তুলে ধরবেন, অযথা অন্য বাড়তি নিউজ দিয়ে যেগুলা কোনো সত্য না এসব নিউজ দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। সরি আমি এতটুকু কথা বলার জন্য, কারণ আমরা কমেন্ট সেকশনগুলো দেখতেছি এবং ভিডিওগুলো দেখতেছি, এই জন্য কথাটা বলতে বাধ্য হলাম। তো মেইন বিষয়টায় আসি যে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে যে হাই যে ট্রান্সফার ভিসা, শুধুমাত্র দুবাইতে transfer visa high profession degree চলতেছে, এখনো পর্যন্ত নর্মাল কোনো ভিসা চালু হয় নাই, এটা শুধুমাত্র ইনসাইডের জন্য। নাম্বার টু, আউটসাইডের ভিসা। আউটসাইডের ভিসা নর্মাল ভিসা বন্ধ এখনো পর্যন্ত। তবে ইদানিং চার থেকে পাঁচ দিন সবাই অনেক ইউটিউবে দেখতেছেন আউটসাইডের ভিসা হাই প্রফেশন চালু হয়ে গেছে, এটা অনেকে বলতেছে। তবে এটার সাথে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কতটা সত্য, আউটসাইডের হাই প্রফেশন ভিসা চালু হয়েছে ইতিমধ্যে। যে আমার আমার পার্শ্ববর্তী আরেকজন আছে, উনি ভিসা টাইপ করছে অলরেডি, একটা ভিসা আসছে এখনো পর্যন্ত, আরেকটা ভিসা ইন প্রসেসে পড়ে আছে প্রায় পাঁচ থেকে ছয় দিন এখনো পর্যন্ত আসে না। তো আমি মনে করি ভিসা যারা আউটসাইডে যারা আসার জন্য অপেক্ষা আছেন সংযুক্ত আরব আমিরাতে, তো যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে তারা ফরেন মিনিস্টার পরে ইউএই অ্যাটেস্টেড করে নেবেন, তারপর ভিসা টাইপ করবেন, এর আগে না। কারণ আমরা তো জানি আমাদের সামান্য এই ভুলগুলোর কারণে দীর্ঘদিন ধরে ভিসা বন্ধ। তো আমরা চাই না সেম ভুলটা যেন দুবার আবার হোক, এটা আমরা চাই না। তো যা কাজ করবে লিগেল তরিকাতে কাজ করার চেষ্টা করবেন। অযথা কেউ বলবে আমি ভিসা গ্যারান্টি দিয়ে বের করে দেবো, এটা আপাতত এসব প্রতারকের দিকে পা পাদে পা দিবেন না, একটু সাবধানে। যেহেতু ভিসা সবেমাত্র চালু হয়েছে, আপনারা যদি লিগেল তরিকা থাকে ভিসা সহজে বন্ধ হবে না ইনশাল্লাহ। তবে আরো মাসানিক অপেক্ষা করুন, পনেরো বিশ দিন অপেক্ষা করুন, দেখেন আরো আপডেট কি আসে। এখনো পর্যন্ত চালু হয়েছে, তবে খুবই সীমিত পরিসরে হবে, আরো পরে চালু হবে। তবে একটু অপেক্ষা করুন, লিগেল তরিকাতে কাজ করার চেষ্টা করুন, হাসি মুখে কাজ করার চেষ্টা করুন, কোনো প্রতারকের ফাঁদে দিবেন না, কোনো হতাশা ভোগ করবেন না। তারপর হচ্ছে অনেকে প্রশ্ন করছে আমাকে শারজা পার্টনার ভিসা হচ্ছে কিনা। জি, শারজা পার্টনার ভিসা হচ্ছে, তবে তার আগে আপনাকে দেখতে হবে লাইসেন্সটা কি এলএলসি না এলএলসি ছাড়া। যদি নর্মাল লাইসেন্স হয় সেক্ষেত্রে আপনি একটা পার্টনার পাবেন, আর যদি এলএলসি হয়ে থাকে দুইটা পার্টনার পাবেন। অলরেডি আমি সেই এলএলসিতে দুইটা পার্টনার ভিসা অলরেডি টাইপ করছি, মানে অ্যাপ্রুভ আসছে, সবকিছু কোনো সমস্যা নেই। চতুর্থ নাম্বার হচ্ছে শারজা এবং দুবাই ঘরের ভিসা হচ্ছে কিনা। জি, ঘরের ভিসা হচ্ছে, তবে অনেকে জানতে চাচ্ছেন যে ঘরের ভিসা দিয়ে আউটসাইড থেকে আসা যাবে কিনা। না, আউটসাইড থেকে আসা যাবে না, শুধুমাত্র এদেশে ক্যান্সেলেশন যারা আছে তারা ঘরের ভিসা লাগাইতে পারবেন। পঞ্চম নাম্বার হচ্ছে Family visa চালু হচ্ছে কিনা। Family visa ভাই এখনো পর্যন্ত যে পুরাতন যে আপডেট এখনো সেম আপডেট, এখনো চালু হয় নাই। তবে অনেকে বলতেছে যাদের কাছে বাচ্চার বার্থ সার্টিফিকেট অ্যাটেস্টেড আছে, ওয়াইফের ম্যারেজ সার্টিফিকেট অ্যাটেস্টেড আছে, এগুলো তো লিগেল তরিকা লাগবে স্বাভাবিক, তারা হয়তো এক মাসের জন্য দুই মাসের জন্য ভিজিট টাইপ করতে পারে। তো আশা করি আমি মনে করি অযথা কষ্ট করাচ্ছে, আপাতত কিছুদিন যেহেতু অপেক্ষা করছেন আরো কিছু অপেক্ষা করুন। আপনার যদি সার্টিফিকেট সবকিছু বরাবর থাকে আপনি ভিজিটে কেন আসবেন? আপনি অপেক্ষা করুন, আশা করি Family visa চালু হবে, আপনি লিগেল তরিকায় বরাবর সবকিছুতে আসতে পারবেন ইনশাআল্লাহ। তবে এই জন্য বলি নর্মালভাবে স্বাভাবিক যেহেতু হয় নাই, নর্মাল স্বাভাবিক হয় না মতলব কি এখন পর্যন্ত পুরোপুরি অফ হয় নাই। কিছু কিছু অনেকে মনে করে যে কোনো আউটসাইডের বিষয় বলে, নর্মাল বিষয় বলে যে সিস্টেম স্পেশালভাবে উড়ে দিচ্ছে, সেগুলোর ক্ষেত্রে আলাদা, সেগুলো অন্য বিষয়। সো Family visa এখনো পর্যন্ত বন্ধ আছে, এখনো পর্যন্ত চালু হয়নি। ভিজিট ভিসা, ভিজিট ভিসা এখনো পর্যন্ত চালু হয়নি। ভিজিট ভিসা চালুর ক্ষেত্রে আমি গত ভিডিওতে বলছি, মানে এর আগে অনেকে অনেক নিউজ দিছে যারা অনেক স্পেশালভাবে অনেক টাকা নিচ্ছে একটা ভিজিট ভিসা ইস্যু করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে ভিজিট ভিসা নিয়ে অনেক ধরনের সমস্যার ভিতরে মানুষ পড়ে যাবে। আশা করি নর্মালভাবে এখনো পর্যন্ত ভিজিট ভিসা চালু হয়নি, আপনারা ভিজিট ভিসা আপাতত থেকে একটু দূরে থাকেন।
তবে ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে ভিসার আস্তে আস্তে সবগুলো প্রসেস হবে। তবে আমরা যেহেতু পূর্বে থেকে যেভাবে ধৈর্য ধরছি, আরেকটু কিছুদিন ধৈর্য ধরে আশা করি সব কিছু হবে। অযথা আমরা ভুলের ভিতরে পা দিয়ে যে যে ভুলগুলো পিছনে হয়েছে এই ভুলগুলো যেন দুবারা যেন না হয়, আমরা সেদিকে খেয়াল রাখি। আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে শুধুমাত্র ইনসাইড হাই প্রফেশন বিষয় চালু হচ্ছে, হাই প্রফেশনের ক্ষেত্রে দুবাইতে, আর অন্য কোনো স্টেটে হচ্ছে না। আউটসাইডের হাই প্রফেশন বিষয় হচ্ছে খুবই সীমিত, আদারওয়াইজ ঘরের ভিসা এগুলো হচ্ছে না। আউটসাইড থেকে শুধুমাত্র ইনসাইডে ক্যান্সেলেশন হচ্ছে। এবং শারজা পার্টনার বিষয় হচ্ছে, ফ্যামিলি বিষয় হচ্ছে না এখনো পর্যন্ত, এবং ভিজিট ভিসা বি হচ্ছে না। তো এটা হচ্ছে অথেন্টিক যতটুকু নিউজ আমরা প্রতিনিয়ত কাজগুলো করতেছি, এটা হচ্ছে নিউজ। তবে এর আগে কিছু ইউটিউবের বাইরে অনেক নিউজ দিয়েছেন, গতকাল রাতেও একটা নিউজ দেখলাম, তারা বলতেছে সব ধরনের বাংলাদেশের জন্য ভিসা ওপেন হয়ে গেছে। তাকে কমেন্টে অনেকে অনেক বাজে মন্তব্য করছে, করাটা স্বাভাবিক, অডিয়েন্স বিরক্ত হয়ে গেছে আপনাদের এসব ভুলভাল নিউজের জন্য। তো এই জন্য আমি ভিডিও শুরু থেকে বলছি, আপনি নিউজ জেনে শুনে আপনি দশটা ভিডিও থেকে একটা ভিডিও বানাবেন, যেটা অডিয়েন্স আপনার প্রতি ট্রাস্ট করতে পারে এবং আপনার প্রতি রেসপেক্ট থাকতে পারে। অযথা ভিডিও বানায় মানুষকে হয়রানি করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।